ময়দানিয়া, আমরা কই মারদানিয়া। ময়দানিয়া মানে কি?
বাঘলবাড়ি জামিয়া ময়জানিয়া হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি আগে অনেক দিন বন্ধ ছিল, এখন আবার নতুন করে চালু করা হয়েছে। এখানে প্রায় ৫০ জনের মতন ছাত্র রয়েছে। আপনারা যারা দান সদকা করে থাকেন, অনেকেই আছেন, এই মাদ্রাসাটার দিকে একটু নজর দেন, খুব উপকৃত হবে। মারজানিয়া মাদ্রাসা এতিমখানা, শিমুলতলী, সালনা। আমরা অনেকেই অনেক জায়গায় অনেক ধরনের দান সদকা করে থাকি। দেখেন এই মাদ্রাসাটার অবস্থা, এটা অনেকদিন বন্ধ ছিল, তারপর আবার নতুন করে চালু করা হয়েছে। আপনারা যারা দান সদকা হিসেবে অনেক জায়গায় অনেক কিছু দিয়ে থাকেন, তারা একটু এদিকে যদি নজর দেন খুব উপকৃত হবে মাদ্রাসার। নতুন অনেক বছর বন্ধ থাকার পরে আবার চালু হওয়ার পরে মোটামুটি এখানে ৫০ জন ছাত্র রয়েছে।
আরে ডাক দাও, সব ডাক দাও।